হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই পর্যন্ত আমরা বাকি হানমার 18টা এপিসোড দেখেছি। আজকে আমরা 19 আর 20 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। বাট গতকাল শুক্রবার কেন ভিডিও আসেনি এর কারণটা হচ্ছে এখন থেকে প্রতি শুক্রবার সার্ভিস 420 Random Animation এবং অনলি জাপানিজ চ্যানেলগুলো বন্ধ থাকবে। শুধুমাত্র র্যান্ডম ভিডিও চ্যানেলে মাসে 30 দিনের 30 দিনের ভিডিও যাবে আর কি। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। বিজ্ঞাপন প্লে হচ্ছে, তোমরা সবাই মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, গত এপিসোডের লাস্টে আমরা দেখেছিলাম যে আমাদের ডোপো অরোচি ডোয়েলের মুখোমুখি হয় এবং আমাদের ডোয়েল হালার পোহালা এত নিমক হারামের নিমক হারাম, ওকে নিয়ে সুস্থ করলো রেডশু ওই শিনশিনকাই ডোজোতে নিয়ে হালা তাদেরকেই পুড়িয়ে দিয়ে চলে আসছে। তো যাই হোক, এই পর্ব সেখান থেকে শুরু হয়। ডোপো অরোচি আর ডোয়েল মুখোমুখি হয়েছে। আর ডোপো তখন বলে, শালা তুই কি ভাতের বদলে গু খাস? তোকে আমাদের লোকে নিয়ে আসলো, সুস্থ করলো, উল্টো তুই আমাদের বিল্ডিং এ ধ্বংস করে দিয়েছিস। তবে এটা খারাপ ব্যাপার না ভালো ব্যাপার আমি বলতে পারছি না, তবে তুই বলেছিলি আমাদের সবাইকে তুই মেরে ফেলবি, আমার মনে হচ্ছে সেই সময়টা চলে এসেছে, এটার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। তো ডোয়েল তখন বলে, আমি জানি না তুমি কোন ব্যাপারে কথা বলছো। তো ডোপো অরোচি তখন বলে যে আমি জানি তুই নিশ্চয়ই রেড শু আর আমেরিকা থেকে যে এসেছে, I mean Oliver কথা বলছে, তাদের সাথে তুই ওর দেখা হয়েছে এবং ওরা তোকে অবশ্যই ইচ্ছা মতো পিটিয়েছে। তো ডোয়েল তখন বলে, হ্যাঁ আমাকে পিটিয়েছে, আমি হেগে দিয়েছি, কিন্তু আমাকে মেরে তো ফেলেনি। তো এটা শুনে ডোপো অরোচি বলে, চিন্তা করিস না, এখন থেকে বাকিটুকু আমি সামলাবো, এখন থেকে এমন কেলান কেলাবো পেছন দিয়ে শুধুমাত্র ঘু নয়, তোর পুরো কিডনির পাকস্থলীও বেরিয়ে যাবে। আর তারপরে ডোপো অরোচি এমন কথা বলে ওঠে ভাই, বলে রেড শু আর অলিভা তো মারা গিয়েছে, অলিভা একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে মারা গিয়েছে, আর রেড শু মাটির মধ্যে গেঁথে মারা গিয়েছে। মানে এটা যদিও একটা ব্লাফিং ছিল আর কি, মানে ফাজলামি করছে। আর তারপরে আমাদের ডোপো অরোচি ডোয়েলের দিকে তার টুপিটা ছুঁড়ে মারে এবং দেখতেই পাচ্ছে ডোপো অরোচি আমার মতোই টাক, কিন্তু তখনই ডোয়েল করে কি তার হাত দিয়ে সেই টুপিটাকে সরিয়ে দেয়। কিন্তু ততক্ষণে ডোপো অরোচির হাত একদম ডোয়েলের মুখের কাছাকাছি চলে যায়, কিন্তু ডোপোরোচি ওকে মারে না এবং এখান থেকে উল্টো চলে যেতে থাকে। আর যাওয়ার সময় বলে, হ্যাঁ আমরা অবশ্যই এই ফাইটটা শেষ করব, কিন্তু আমরা এখানে করব না, কিছু দূর দূরে একটা পার্ক রয়েছে, সেখানে খোলামেলা জায়গা রয়েছে, অনেক দর্শক রয়েছে, চলো আমরা সেখানে দেখা করি। আর তাছাড়া তুমি যদি চাও তুমি প্রতিবারের মতো পালিয়েও যেতে পারো। তো ডোয়েল তখন বলে, পালাবো মানে? একবার যখন হেগেছি আরো 100 বার হাঁকবো, তবু পালিয়ে যাব না। তো পালিয়ে না গিয়ে ও ডোপোরোচির পিছু করতে থাকে। আর এরপর তারা দুজন পার্কে পৌঁছায়। তো ডোপোরোচি তখন বলে, তুমি তোমার হাত ব্যবহার করবে নাকি অস্ত্র ব্যবহার করবে এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে, তুমি চাইলে যা ইচ্ছে তাই ব্যবহার করতে পারো। তো এই কথা শুনে ডোয়েলের কিছুটা খারাপ লাগে, মানে ইগোতে লাগে, এবং বলে, তোমার মতো একটা বুইড়া লোককে হারানোর জন্য আমার কোনো কিছুরই প্রয়োজন হবে না। কিন্তু আমরা তো জানি ডোপোরোচি মালটা কি ভাই। তো এখানে উল্লেখ্য ডোপোরোচি কিন্তু জানতো যে ডোয়েল কোন টাইপের মানুষ, যে মুখ দিয়ে যাই বলুক ও অস্ত্র ইউজ করবেই। তো ডোপোরোচিও তখন ডোয়েলকে মানে ওইভাবেই শোনায় যে ঠিক আছে, আমিও আমার ক্যারাটে ব্যবহার করব না, আমিও কোনো ক্যারাটে ব্যবহার করব না, তুমিও কোনো অস্ত্র ব্যবহার করো না, কিন্তু আমরা আমাদের পা থেকে মাথা পর্যন্ত যতগুলো অঙ্গ রয়েছে, যেমন ঠ্যাং, মিডল ঠ্যাং, হাত, নাক, দাঁত সব ইউজ করবো। তো এটা শুনে ডোয়েল রাজি হয়ে যায়। তো এরপর ডোয়েলই করে কি আগে আক্রমণ করে, কিন্তু ডোপোরোচি খুব সহজেই আক্রমণটাকে থামিয়ে দেয়। তো ডোপোরোচি এত দ্রুততার সাথে আক্রমণটা থামায় যেটা দেখে ডোয়েল তো মনে করো যে ভয় পেয়ে যায় এবং ওর পেটে অলরেডি চাপ শুরু হয়ে গিয়েছে, যে কোনো সময় টয়লেট করে দিতে পারে, কারণ ডোপোরোচি কথা রাখেনি, ক্যারাটে শুরু করে দিয়েছে, ঠিক যেরকমটা ডোয়েল সবার সাথে করতো, অস্ত্র ব্যবহার করতো। তো এরপর ডোপোরোচি তার ক্যারাটে ব্যবহার করে ডোয়েলের উপর মনে করো ঠিক রকম কেলাতে থাকে। আর এরপর কি হয় আমাদের দেখানো হয় না। তো এর পরের দিনের সিন আমাদের দেখানো হয় যেখানে আমরা দেখি ডোয়েলের জ্ঞান ফিরে এবং সে নিজেকে ওই শিনশিনকাই ডোজোতেই দেখতে পায়। মানে বুঝতে পেরেছো, ডোপোরোচিকে মেরে আবার শিনশিনকাইতে নিয়ে এসেছে। আর ওর সামনেই ডোপোরোচির ছেলে কাটসুমি ছিল। আর এখানে উল্লেখ্য কাটসুমি অনেক লং লাস্টিং একটা ক্যারেক্টার হবে আর কি এই সিরিজের, এবং ভবিষ্যতে কাটসুমির অনেক ফ্যান বেজও তৈরি হবে। তো যাই হোক, এরপর কাটসুমি বলে, দেখো তুমি যে আমাদের ক্ষতিগুলো করেছিলে তার মধ্যে ডোজোর ক্ষতিগুলো আমরা রিকভার করে ফেলেছি, কিন্তু আমাদের শরীরে যে ক্ষতগুলো এসেছে, মানে দেখতে পাচ্ছ কাটসুমির শরীরে ফোসকা, এগুলো একটু সময় লাগবে। আর তাছাড়া এই বিল্ডিং এর চারপাশে ফায়ার ডিপার্টমেন্ট এবং পুলিশরা রয়েছে, কিন্তু তাদের মধ্যে অনেক কম সংখ্যক মানুষই জানে যে আমরা দুজন ভেতরে রয়েছি। তো এর মানে আমরা দুজন যদি এখন মারামারি করি কেউ আমাদের বিরক্ত করবে না। তবে তোমাকে আমি একটা অপশন দিচ্ছি, তুমি আমাকে বলো তুমি কি হার মেনে নিচ্ছ, তাহলে এখানে আমি তোমাকে কেলাবো না। তো ডোয়েল কিছুই বলে না। আর তখনই কাটসুমি করে কি, ও ডোয়েলের মুখে জোর একটা কিক মারে। আর তারপর সে হাঁটু করে বসে বলে, তুমি হেরে গেছো, এ কথা বলো, তা না হলে আমি থামবো না। কিন্তু ডোয়েল অ্যাকচুয়ালি অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তো এরপর ডোয়েলের আবারও জ্ঞান ফিরে আসে এবং ডোয়েল মনে মনে ভাবে, সরি ডোয়েল না ভাবলে আমরা ভাবি, শালা ডোয়েল রেখে সবাই ঢোল পাইছে নাকি, হ্যাঁ ইচ্ছা মতো সবাই বাজাচ্ছে। তো যাই হোক, পরের বার ডোয়েল যখন ওঠে তখন কাটসুমি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি হার মেনে নিচ্ছ ডোয়েল? কিন্তু ডোয়েল কিছু বলে না, সে তার অস্ত্রগুলোকে অন করে, কিন্তু সে অস্ত্র নিয়েও কাটসুমির সামনে টিকতে পারছিল না। আর এর পরের সিন আমাদের কোজোকে দেখানো হয়, গাইস সেই সময় এসে গিয়েছে। দেখো আমি কিন্তু অ্যাকচুয়ালি লুচ্চা না, কিন্তু বুঝতে পারছো এরকম সিন যখন আসে তখন আমাকে তো এক্সপ্লেন করতে হবে, আর আমি এক্সপ্লেন করলে তো তোমরা আমাকে লুচ্চা বলবে, কিন্তু বুঝতে হবে আমার কোনো লুচ্চামের রেকর্ড নাই। তো যাই হোক, ভবিষ্যৎ সিন যাই হোক না কেন, রোজা রমজানের দিন তুমি যদি দিনে দেখে থাকো রোজার টাইমে, তাহলে স্কিপ করে যে একটু টেনে দিও, আর যদি ইফতারের পরে দেখো তাহলে দেখতে পারো, কারণ আমি তো ভয়েস দিচ্ছি রাত্রি। তো যাই হোক, আমরা কোজুকে দেখি এখানে বসে সে বাকির কথা মনে করছিল, কারণ বাকি তাকে বলেছিল পরের বার যখন আমরা দেখা করব আমরা ওইটা অবশ্যই করব। তো এই জন্য কোজো ঠিক করে সে বাকির সাথে দেখা করবে। তো পরের দিন সকালে বাকি কোজোর একটা চিঠি পায়, মানে আমাদের নায়িকা বাকিকে চিঠি পাঠিয়েছে যেখানে লেখা ছিল আমি তোমার সাথে দেখা করতে চাই এবং করতেও চাই, যেটা করার কথা ছিল, কিন্তু আমাকে তোমার খুঁজে বের করতে হবে। তো বাকি তখন ফুল স্পিডে দৌড়ে খুঁজতে থাকে, আর এদিকে কোজো ভাবছিল কই যাওয়া যায়, এবং লাস্টেও সেই জায়গা যায় যেখানে 2 বছর আগে ওরা দুজন এখানে এসেছিল। অ্যাকচুয়ালি বাকি 2 বছর আগে এই বাড়িতেই থাকতো এবং ওরা এখানে 2 বছর আগে লাস্ট একবার এসেছিল এবং একসাথে অনেক ঘুরেছিল। তো কোজো করে কি সেই পুরোনো ঘরে যায়, কিন্তু যখনই ভেতরে যায় দেখতে পায় বাকি সেট হয়ে বসে রয়েছে, পুরো রেডি। হ্যাঁ, তো বাকিকে দেখে কোজো তো অবাক হয়ে যায় এবং কোজো প্রশ্ন করতে থাকে তুমি এখানে কেমনে পসিবল, তুমি জানলে কিভাবে আমি এখানে আসবো? তখন বাকি বলে দেখো সত্যি বলতে আমি পসিবল তুমি যে কয় জায়গায় থাকতে পারো সব জায়গায় গিয়েছি, তারপর এখানে এসেছি তোমাকে পেয়ে গিয়েছি, মনে হয়েছে এখানেই তুমি আসতে পারো। তো বুঝতেই পারছো বাকি পুরা কার্তিক মাসের কুত্তা হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখানে ওরা দুজনেই প্রস্তুত ছিল। তো কোজো এরপর প্রশ্ন করে বাকিকে তুমি এটা কেন করতে চাও? তো বাকি বলে আমি এটা এজন্য করছি না যে আমি স্ট্রং হতে চাই, আমি শুধুমাত্র আমার বাবার থেকে একটু স্ট্রং হতে চাই। মানে এখানের কথাগুলো আসলে কনফিউজিং, কিসের জন্য কি বলছে, তবে একটু পরেই বুঝবে আর কি। তো পরের সিনে দেখানো হয় শিন শিনকাই ডক্টর কাটসুমিকে চেক করছিল। তো কাটসুমি তখন ডক্টরকে বলে আমাকে ক্ষমা করে দিও তোমাকে সমস্যার কারণে। তো ডক্টর তখন বলে কোনো ব্যাপার না, তোমরা খেলাটি করো, তোমাদের কাজ হচ্ছে হাত পা ভাঙা, আর আমরা ডাক্তার আমাদের কাজ হচ্ছে তোমাদের হাত পা ঠ্যাং জোড়া লাগিয়ে দেয়। আর এদিকে আমরা দেখি ডোয়েলেরও জ্ঞান ফিরে আসে, আর ডোয়েলের জ্ঞান ফেরার পর কাটসুমি ওকে সকালের খাবার দেয়, আর খাওয়ার পরে ডোয়েল আবারও ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। মানে ডোয়েলের পাছায় কারেন্ট কত ভাই। তো যাই হোক, কাটসুমি এখানে খুব অবাক হয়ে যায় যে এবার ডোয়েল তার অস্ত্র থাকা সত্ত্বেও সেই অস্ত্রগুলোকে ব্যবহার করছিল না, আর ডোয়েল ইনস্ট্যান্টলি করে কি কাটসুমির উপর আক্রমণ করে দেয়, বাট কাটসুমি সেই আক্রমণটাকে ব্লক করে উল্টো ডোয়েলের উপর আক্রমণ করে। আর এখানে কাটসুমি কিন্তু মানে হাতটা একেবারে ডোয়েলের মুখের কাছে নিয়ে গিয়েছে, মুখটা একেবারে ইচ্ছা করলে ভেঙে দিতে পারতো, কিন্তু কাটসুমি তখন শেষ সময় বলে এতক্ষণে হয়তো তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো ডোয়েল, তোমার এইসব ট্রিক্স আমার ক্ষেত্রে কাজ করবে না, আর আমার পাঞ্চ এতখানি শক্তিশালী যে তোমার মুখের জায়গায় যদি 3টা কংক্রিটের ব্লকও থাকতো সেটাও ভেঙে যেত। তো এরপর কাটসুমি আবার ডোয়েলকে জিজ্ঞাসা করে তুমি কি এখন হার মানবে? কিন্তু ডোয়েল তারপরও হার মানে না, মনে করো যে হারামজাদা উল্টো হয়ে লাথি মারতে যায়, বাট তখনই কাটসুমি করে করে হাত তো রেডি, মুখের কাছেই একটা পাঞ্চ করে দেয় এবং ডোয়েলের মুখ দেখতেই পাচ্ছ একেবারে ল্যাটা ব্যাটা হয়ে যায়। আর এর কিছুক্ষণ পরে আমরা দেখি ডোয়েলের আবারও জ্ঞান ফিরে এসেছে। মানে কি ভাই, মানে এই পোলাটারে গত 2 এপিসোড থেকে ভাই এত কেলান কেলাচ্ছে, যে আসে সেই মারে ভাই। তো যাই হোক, ডোয়েলের যখন জ্ঞান ফিরে এবার সে আর কাটসুমিকে দেখতে পায় না। আর তখন কাটসুমির স্টুডেন্ট বলে মাস্টার কিছুক্ষণ আগে চলে গিয়েছে এবং সে আপনাকে দেখাশোনা করতে বলেছে আমার, আর আপনাকে একটা মেসেজ দিতে বলেছে। তো তখন ওই স্টুডেন্ট বলে ডোয়েলকে যে মাস্টার কাটসুমি বলেছে আপনি এই ফাইট জিতে গিয়েছেন। আর এরপর আমাদের 5 ঘন্টার আগের সিন দেখানো হয়। তো ডোয়েলকে কেলিয়ে অজ্ঞান করার কারণে কাটসুমি নিজের ভেতর থেকে একটু খারাপ লাগে এবং তার অনেক আফসোস হয়। আর সে ডক্টরকে বলে তুমি ঠিকই বলেছো, মার্শাল আর্টিস্টরা শরীরকে ভালোভাবে বোঝে সেটাকে ধ্বংস করার জন্য, কিন্তু এই জিনিসটার জন্য আমি এত বেশি কারো ক্ষতি করতে চাই না। তো মূলত ডোয়েলকেও এমন মারা মেরেছে যে আমাদের যেমন খারাপ লেগেছে, যতই খারাপ মানুষ হোক একটা, বুঝো নাই, তো কাটসুমেরও খারাপ লেগে গিয়েছে যে ডোয়েল হোক খারাপ কিন্তু এত কেলান ডিজার্ভ করে না। তো এর জন্য সে স্টুডেন্টকে এই মেসেজটা দিতে বলেছে ডোয়েলকে। তো ডোয়েলও পুরো অবাক হয়ে যায় এবং কাটসুমির উপর রেসপেক্ট চলে আসে। আর তারপর কাটসুমি নিজে গিয়ে ডোয়েলের সাথে দেখা করে হার স্বীকার করে নেয়। তার মানে ডোয়েলকে আস্তে আস্তে ভালোর দিকে আসছে নাকি। তো যাই হোক, এরপর দেখা যায় টোকুগাওয়া একটা ডজোতে কুনিমাতসুর সাথে দেখা করতে গিয়েছে। তো এই কুনিমাতসুকে এখনো কিন্তু আমাদের কোনো এপিসোডে দেখানো হয়নি। তবে কুনিমাতসু অনেক বিখ্যাত, তাকে সবাই চিনতো, কারণ তোর ডোজো অনেক বিখ্যাত, এখান থেকে অনেক ফাইটারের জন্ম নিয়েছে এবং পুরো পৃথিবীতে হাজার হাজার তার স্টুডেন্ট রয়েছে। এমনকি আমাদের বাড়ির পাশেও তার একটা স্টুডেন্ট রয়েছে। তবে মারামারি শিখে খুব একটা লাভ হয় নাই, সে এখন বর্তমানে ভ্যান চালায় আর কি। এবং তার ঘরে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন ভিন্ন সার্টিফিকেটও দেখতে পাই। তো এরপর দেখা যায় কুনিমাতসু আর টোকুগাওয়া একসাথে বসে চা খাচ্ছে। তো এখানে উল্লেখ্য, টোকুগাওয়া হচ্ছে ফাইট অ্যারেনা নিয়ন্ত্রণ করে আর কুনিমাতসু হচ্ছে ফাইটার তৈরি করে, ডোজো আর কি। তো কুনিমাতসু এমন একটা পার্সন যে the way of white technique ব্যবহার করতে পারতো, আর ইয়ানাগি কিন্তু এই টেকনিকটাই বাকির বিপক্ষে এর আগে ব্যবহার করেছিল। তো ইয়ানাগির কথা আমরা একটু মনে করিয়ে দিই, বাকি যখন ওই যে স্কুলে ছিল তখন ডুয়েল গিয়ে প্রথমে আক্রমণ করে, তারপর ওই মালিশে যে ছিল এক হারামজাদা, 7 নম্বর এপিসোডে দেখেছিলাম, মানে ওই 5টা কয়েদির একটা কয়েদি ইয়ানাগি মালিশে যে ছিল বাকির উপর হামলা করলো, হাত দিয়ে বিষ বেরোয়, ওই শালার কথা বলছে আর কি। তো যাই হোক, এখানে কুনিমাতসু আরো বলে যে আমার একটা স্টুডেন্ট, সেও the way of white টেকনিকটা অনেক বেশি ভালো ব্যবহার করতে পারতো, অনেক ডেঞ্জারাস ভাবে ইউজ করতে পারতো। তো এখানে কিন্তু ইয়ানাগির কথাই বলছে। তো এটা শুনে টোকুগাওয়া তো অনেক অবাক হয়ে যায়। আর এরপর কুনিমাতসু আরো বলে ওই জিনিসটা পাগলের মতো ব্যবহার করে, এমনকি আমার এক হাতটাও কেটে দিয়েছে, মানে Yanagi the way of white technique use করে ওর গুরুর হাতে কেটে দিয়েছে। তো the white of টেকনিকটা কি ভাই? তো এখানে এপিসোডটা শেষ হয়ে যায়, এটা পরের এপিসোড আমরা জানতে পারবো। তো 20 নম্বর এপিসোড চলো আমরা শুরু করি। তো 20 নম্বর এপিসোড শুরু করার আগে আমার কাছে কেন যেন মনে হচ্ছে তোমরা যারা দিনে দেখবে তোমাদের রোজা হালকা হতে পারে, আমি আগেই ভয় দেখিয়ে দিচ্ছি, এজন্য দুঃখিত। তবে সামনে যাই তারপর দেখি। তো 20 নম্বর এপিসোডের শুরুতে টোকুগাওয়া প্রশ্ন করায় সে মাস্টার কুনিমাতসু টোকুগাওয়াকে হ্যান্ড পয়জনের ব্যাপারে বলে যে ইয়ানাগির হাতে এত বিষ কই থেকে আসলো। তো সে বলে এটা তৈরির জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন হয়, কিছু পোকামাকড়, কিছু গাছ যেগুলো বিষ দিয়ে ভরা, এছাড়াও কিছু সুন্দরী মেয়েদের ঘুর প্রয়োজন হয়, কারণ ওগুলোতেও প্রচুর বিষ থাকে। আর এগুলোকে ভালো মতো মেশানোর পরে মাটি মিশিয়ে দেওয়া হয়। আর এই প্রসেসটাকে বারবার করার পরে তুমি একটা বিষাক্ত বালি পেয়ে যাবে। আর সেই বালিতে পাঞ্চ মেরে বারবার প্র্যাকটিস করতে হবে। আর ওই বালিতে পাঞ্চ মারলে হবে কি, তোমার হাতে ওই বিষ ঢুকবে, আর বিষ ঢুকলে তোমার হাত আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। আর তখন সেখান থেকে বাঁচার জন্য অ্যান্টিডোটও রয়েছে। তো এরকম করে বিষ ঢুকবে আর তুমি অ্যান্টিডোট নেবে ভাবে দিনে প্রতি 60 মিনিট পর পর আর রাতে প্রতি 9 মিনিট পর পর একটানা 7 দিন এরকম তোমার প্র্যাকটিস করতে হবে। তবে এই প্র্যাকটিস করতে গিয়ে এরকমও হয়েছে অনেকে ব্যথার কারণে নিজের হাতটাও কেটে ফেলেছে। মানে এই ট্রেনিংটা অনেক বেশি কঠিন, এটা অনেক বেশি ব্যথা হয়। তো ভাই চিন্তা করো, কেউ যদি ওইটার উপর আবার এই প্র্যাকটিসটা করে যে বড় করবে, শক্তিশালী করবে, তখন তো বিষ লেগে গেলে ওইটাই কেটে ফেলতে হবে। তো যাই হোক, টোকুগাওয়া তখন জিজ্ঞাসা করে এই বিষাক্ত হাত দিয়ে কেউ যদি কাউকে স্পর্শ করে তখন কি হবে? তখন কুনিমাৎসু বলে এটা এতই বিষাক্ত হাত যে তার শরীর পচতে শুরু করবে এবং পরবর্তীতে হাড়ও গলে যেতে পারে। মানে এক কথায় বিষাক্ত হাত দিয়ে কাউকে স্পর্শ করলে সে মারা যাবে। আর এরপর আমাদের এই সিরিজের সবচেয়ে মাইগা মার্কা যে ক্যারেক্টারগুলো রয়েছে, I mean Tokyo metropolitan police ডিপার্টমেন্টের স্পেশাল ডিটেনশন ফ্যাসিলিটির সিন দেখানো হয়। মানে এই সিরিজে তো কোনো পুলিশ বলে কিছু নাই, সবচেয়ে ভীতু, সবচেয়ে মনে করো যে ফালতু হচ্ছে পুলিশ। তো এবার কি হয়েছে, এবার ওই সিকোরস্কি, মানে এর আগে দেখলাম আমরা অলিভ ধরে দিল সিকোরস্কিকে জেলে পুলিশের কাছে, সেই সিকোরস্কি হালার পর আবারও পালিয়ে গিয়েছে এবং এবার সে একটা কংক্রিটের দেয়ালে 150 মিটার উঠে তারপর পালিয়েছে। আর এটা এমন একটা টাওয়ার ছিল যেখান থেকে বাইরে যাওয়ার আলাদা রাস্তা নেই, শুধুমাত্র ছাদের উপরে একটা দরজা রয়েছে এবং সেখান থেকে হেলিকপ্টার দিয়ে পালানো যায়। আর সিকোরস্কি হালার পর এখান থেকে পালিয়েছে। আর এরপরের যে সিন রে ভাই, ও বয়, আমরা দেখি বাকি আর কোজো ফাইনালি একসাথে, এবং এখানে তারা টানা কয়েকদিন একসাথে থাকে এবং তারা এই কয়েকদিনে অনেকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলেছে, এটা দেখতেই পাচ্ছ। আর ভিডিওটার রিকোয়েস্ট করবো ভাই, রমজানের দিন দয়া করে বাজে কোনো সিন দেখাও না ভাই প্লিজ। তো যাই হোক, এটা আসলে শুধুমাত্র যে আমরা শারীরিক সম্পর্কটা বলবো না, এটা একটা ভালো কার্ডিও ছিল। I mean cardio মানে বোঝায় দৌড়ালে যে তোমার ওই যে ফুসফুসের যে ব্যায়ামটা হয় এগুলোকে কার্ডিও বলে আর কি। তো ভালো কার্ডিওর ব্যায়াম ছিল এটা। আর এই ব্যায়ামের মধ্যে শুধুমাত্র ভালোবাসা আর ভালোবাসাই ছিল। আর এরপর আমাদের দেখানো হয় ইয়ানাগিকে, যে হারামজাদা এইখানে এসেছে বাকির সাথে দেখা করতে। তবে সে ভেতরে আগেই যায় না, বাকি যখন বাইরে আসে তখন সে বাকিকে বলে আমাকে ক্ষমা করো বাকি, কারণ আমি তোমাকে না বলে সরাসরি এখানে চলে এসেছি। তো বাকি তখন বলে ইয়ানাগি, তোমার আবার কি হলো, তুমি আবার কবে থেকে এত সুন্দর করে নরম গলায় কথা বলতে শুরু করেছো? তুমি যদি চাইতে যখন আমরা ব্যায়াম করছিলাম তখনই তো আমাদের উপর হামলা করতে পারতে, আমরা তো ভেতরেই ছিলাম, বাট তুমি এমনটা না করে আমার জন্য অপেক্ষা করেছো, বা অনেক ভালো হয়ে গিয়েছো। ইয়ানাগি বলে আসলে তুমি আমার একটু প্রশংসা বেশি করছো, আমি শুধুমাত্র একটা ভালো সুযোগ খুঁজছিলাম, ওই সময়টা আসলে ভালো সুযোগ ছিল না, আর এখন আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, জানি না অল্প কিছুদিনের মধ্যে তুমি এত ম্যাচিউরড হয়েছো কিভাবে, তোমাকে আর বাচ্চা লাগছে না। বাকি তখন বলে ইয়ানাগি চলো না আমরা অন্য কোনো একটা দিন ফাইট করি, আজকে আমার সাথে আমার গার্লফ্রেন্ড রয়েছে, আমি ওকে বিপদে ফেলতে চাই না। তো ইয়ানাগি তখন বলে আচ্ছা চিন্তা করো না, আমি ওর জন্য এখানে আসিনি, ওর কিচ্ছু করবো না, তবে আমি বলতে পারবো না কখন কি হয়, মানে বাই চান্স বাকির গার্লফ্রেন্ডের ক্ষতি হতেও পারে। তো এটা শুনে বাকির তো মনে করো যে পুরো লুক চেঞ্জ হয়ে যায়। আর বাকি তখন বলে আমাদের পেছনে একটা খোলা জায়গা রয়েছে, আমরা সেখানেই ফাইট করবো। তো এরপর তারা সেই জায়গাতে যেতে থাকে। আর যাওয়ার সময় ইয়ানাগি ভাবতে থাকে আমি এখন চাইলেও ওকে পেছন থেকে আক্রমণ করতে পারবো না, জানি না হঠাৎ করে ওর ভেতরে নিষ্পাপতা এত দূর হয়ে গেল কি হবে, পুরো রকিং চেহারা হয়ে গিয়েছে। তো যাই হোক ফাইনালি ওরা সেই খোলা জায়গায় আসে, তারা ফাইট করার জন্য একে অপরের সামনে চলে আসে। তো ফাইট শুরু হওয়ার আগে কোজো চিৎকার করে বাকি আমিও ফাইট করবো। তো বাকি তখন ধন্যবাদ জানিয়ে বলে অলরেডি তুমি আর আমি 1 versus 1 fight করেছি। তবে অ্যাকচুয়ালি জাতি জানতে চায় বাকি ভার্সেস কোজো 1 versus 1 ফাইটে কে জিতেছিল, নাকি ম্যাচ টাই হয়েছে, we don't know, but মনে হচ্ছে দুজনই হ্যাপি আর কি ম্যাচ টাই হয়েছিল। তো যাই হোক এখানে বাকি বলে যে টেনশন করো না কোজো, যখন আমি ওকে আর সামলাতে পারবো না তখন আমি তোমাকে ডাকবো। আর এরপরে বাকি অনেক স্পিডে ইয়ানাগির উপর আক্রমণ করে এবং এখানে বাকি এত স্পিডে এসেছিল যে ইয়ানাগি এখানে নিজেকে বাঁচানোর কোনো সুযোগ পাচ্ছিল না। ইভেন বাকি এখানে আমার চেয়ে অনেক ফাস্ট মুভ করেছিল। তো যাই হোক বাকির এই প্রথম আক্রমণে কিন্তু ইয়ানাগি অনেক ভয় পেয়ে যায়। আর তারপর বাকি ইয়ানাগির মুখে অনেক জোর একটা পাঞ্চ মারে এবং একটা কিক মেরে মাটিতে ফেলে দেয়। আর এটা দেখে কোজো অনেক খুশি হয়। আর এর পরের সিনে আবার আমাদের কুনিমাৎসু আর টোকুগাওয়াকে দেখানো হয়। তো কুনিমাৎসু টোকুগাওয়াকে নতুন একটা মুভের ব্যাপারে বলছিল, আর এটা এমন একটা অ্যাটাক যেটাতে ইয়ানাগি তার নিজের হাতকে অনেক হালকা এবং ফ্লেক্সিবল করে মারে, আর এটার নাম হচ্ছে উইম স্ট্রাইক। যেমন ঘোড়াকে চাবুক মারা হয়, এটা অনেকটা সেরকম। I mean মধ্যযুগে চাবুক দিয়ে যেরকম কয়েদিদের শাস্তি দেওয়া হতো, একবার হাতটা কেটে যেত, ওরকম একটা মুভমেন্ট। তবে এটা এমন একটা মুভমেন্ট, এখানে যদি সিস্টেম মতো কয়েকটা আঘাত মারা যায়, যে কোনো কয়েদি, যে কোনো পার্সন নগদ মারা পড়বে, আর তাদের মৃত্যুটা হবে ভয়ানক, ব্যথায় ছটফট করতে করতে মারা যাবে। তবে আমাদের কোমর সবচেয়ে বেশি শক্ত, আর বলা হয়ে থাকে আমাদের কোমরে এমন কোনো জায়গা নেই যেখানে মারলে মানুষ মারা যেতে পারে। তবে এটা এমন ডেঞ্জারাস যন্ত্রণাদায়ক মুভমেন্ট যেটার মাধ্যমে কোমরে মেরেও মানুষকে মেরে ফেলা সম্ভব, কারণ এটাতে প্রচন্ড যন্ত্রণা হয়, আর এই যন্ত্রণা আস্তে আস্তে বদলে মৃত্যু হয়ে যায়। মানে এখানে ইয়ানাগি কি কি মুভমেন্ট জানে সেটা আমাদের বলা হচ্ছে আর কি। আর এদিকে ইয়ানাগিকে আমাদের দেখানো হয়, ইয়ানাগি বাকিকে জিজ্ঞাসা করে তুমি কি ব্যথা পছন্দ করো? বাকি বলে না, একটুও না, আমি ব্যথা দিতে পছন্দ করি, এজন্য তো ছেলে হয়ে জন্মিয়েছি। তো ইয়ানাগি তখন তৈরি হয়ে যায় তার উইম স্ট্রাইক মারার জন্য। আবার এদিকে কুনিমাৎসু টোকুগাওয়াকে ওই টেকনিকটা, I mean উইম স্ট্রাইকটা করে দেখাচ্ছিল যেটা কেমন হয়। তো আমরা দেখি কুনিমাৎসু করে কি তার শরীরকে এত বেশি হালকা করে যে দেখে মনে হয় তার শরীরে কোনো হাড়ই নেই, মানে পুরো শরীরটা একেবারে একটা চাবুকের মতো হয়ে যায়। আর তারপর আমরা দেখতে পাই সেই টেকনিকের সাহায্যে একটা ড্রিঙ্কসের কাচের বোতলকে তরলের মতো কেটে ফেলে। তো এখানে আমরা বুঝলাম যে ইয়ানাগির কি পাওয়ার। আর তারপর ওই মাস্টার বলে আমার ছাত্র ইয়ানাগি এই টেকনিকটা আমার চেয়েও ভালো ব্যবহার করতে পারে, আর ওর হাত মোটেও মানুষের মতো না। আর এই দিকে আমাদের বাস্তব ইয়ানাগিকে দেখানো হয়, আমরা তো অলরেডি বুঝতে পেরেছি ইয়ানাগি কত ক্ষমতাবান। তো ইয়ানাগি তার হাত এত জোরে নাড়াচ্ছিল যে তার হাত দেখাই যাচ্ছিল না, এমনকি আমার চেয়েও জোরে হাত নাড়াতে পারে। তো বাকি যখনই তার কাছে আসে তখনই ও করে উইম স্ট্রাইকের ব্যবহারে বাকির উপর আক্রমণ করে। তো এর ফলে যেটা হয়, বাকির উপরের যে চামড়া সেটা ফেটে যায় এবং শরীরের মাংস দেখা যাচ্ছিল। তো এটা দেখে কোজু তো টেনশনে পড়ে যায়। আর এরপর ইয়ানাগি করে কি তার পায়ের উইম স্ট্রাইক মারে। আবার এই দিকে সিন শিফট হয়ে আসে কুনিমাৎসুর উপর। কুনিমাৎসু টোকুগাওয়াকে বলে তোমার শরীর যতই শক্ত হোক না কেন, এই স্ট্রাইক তোমাকে সবসময় তোমার শরীরকে ড্যামেজ দেবে। তোমার স্কিন যদি গন্ডারের স্কিনের মতো হয় তারপরও এটা সেই জায়গায় ড্যামেজ করবে, কারণ এটা স্কিনকেই ড্যামেজ করে, আর আমাদের শরীরের সব জায়গায় স্কিন রয়েছে। আর এইদিকে আমরা দেখি ইয়ানাগি আবারও বাকিকে উইম স্ট্রাইক মারে, আর বাকি তখন বলে ও আমার মনে পড়েছে, মনে পড়েছে, এই মুভটার নাম হচ্ছে উইম স্ট্রাইক, এটা তো আমার বাবা অনেক আগে আমাকে শিখিয়েছিল। তবে আমার বাবা আমাকে বলেছিল শুধুমাত্র মেয়ে ফাইটার এই টেকনিকে আক্রমণ করে, কারণ তারা দুর্বল, এই টেকনিকটা তাদের জন্য বেস্ট। তবে তারপরেও তুমি যেহেতু ব্যবহার করছো আর আমিও যেহেতু এটা শিখেছিলাম, তো আমি একটু ট্রাই করে দেখি। তো এরপর বাকিও করে কি তার শরীরকে পানির মতো হালকা করে দেয়, আর এরপর ইয়ানাগির পিঠে অনেক পাওয়ারফুল একটা উইম স্ট্রাইক করে, আর এটার কারণে ব্যথা ইয়ানাগি বলে ওঠে। আর তখন বাকি বলে আরে এটাতে তো এত বেশি ব্যথা লাগার কথা না, তুমি তাহলে এভাবে ছটফট করছো কেন? আচ্ছা আমি কি তোমাকে একটু বেশি জোরে মেরে ফেলেছি? আর এরপর বাকি করে কি তার হাত ঘুরিয়ে ইয়ানাগির মুখে একটা উইম স্ট্রাইক মারে, আর তারপর তারা দুজনেই একে অপরের উপর একসাথে উইম স্ট্রাইক মারে, কিন্তু ইয়ানাগি ব্যথা এখানে চিৎকার করে দেয়, কিন্তু বাকির কিছু হয় না। তো বুঝতে পারছো বাকির উইম স্ট্রাইকে পাওয়ার বেশি। তো এভাবে বাকি একের পর এক মারতে থাকে, আর তারপর বাকি ইয়ানাগির হাতই ভেঙে দিতে লাগে। কিন্তু তখনই পেছন থেকে কোজু বাকিকে চিৎকার করে সাবধান হতে বলে, বাকি পেছনে দেখো। আর আমরা দেখি সিকোরস্কো ওই হালা একটু আগে জেল থেকে পালিয়েছে, ওই হালা করেছে কি আবার বাকির এখানে এসে পেছন থেকে বাকিকে আক্রমণ করেছে। বাট বাকি এটা বুঝতে হবে, বাকি সে অ্যাটাকটাকে কোনো রকমের ডস করে দেয়। আর তারপর বাকি সিগোরস্কিকে বলে, ভাই তুমি একটু বেশি স্লো, ছোটবেলায় হরলিক্স মরলিক্স কি খাওনি নাকি, না বেশি মাস্টারবেট করেছে যে শরীরে শক্তি চলে গিয়েছে। বাট এই কথা সিগোরস্কি অনেক মাইন্ড করে। আর এদিকে ইয়ানাগি তখন দাঁড়িয়ে সিগোরস্কিকে বলে, তুমি যেটা ভাবছো আমিও সেটা ভাবছি, এ শালা এত স্ট্রং হলো কি হবে, তাহলে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে এত স্ট্রং হয়ে গিয়েছে? অ্যাকচুয়ালি বাকি এখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে স্ট্রং হয়নি, বাকি এখানে স্ট্রং হয়েছে কারণ তার বাবার কথা তার মনে পড়েছে। তার বাবা তাকে বলেছিল দিন রাত কর, সারাদিন কর, মানে কি করতে বলেছে তোমরা বুঝতেই পারছো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ না, এখানে ব্যায়াম করতে ট্রেনিং করতে বলা হয়েছে। তো এই কারণে বাকি এত স্ট্রং হয়েছে। তো ইয়ানাগি তখন সিগোরস্কিকে বলে, দেখো আমরা একজন একজন তোর সাথে পারবো না, কিন্তু আমরা দুজন মিলে যদি বাকির সাথে ফাইট করি তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তো এইভাবে তারা দুজন মিলে এখন বাকির উপর আক্রমণ করবে। আর এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো অসাধারণ একটা এপিসোড ছিল। আর আলামিন ভাই আজকে একটু বেশি স্যাভেজগিরি করেছে। তো আমি আলামিন ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই বয়স হয়েছে, আপনি দয়া করে একটু ভালো হন, এখন এগুলো মানায় না ভাই, বুঝছেন? তো যাই হোক, আল্লাহ আলামিন ভাইকে হেদায়েত দিক, সাথে আমাদেরও দিক। আলামিন ভাইয়ের সাথে আমিও বিদায় নিচ্ছি।